মানবিক রূপ ধরা পড়ল করণদীঘি হাসপাতালের কর্মীদের। উত্তর দিনাজপুর জেলার করণদীঘি হাসপাতালের কর্মীদের মানবিক মুখ দেখল গোটা করণদীঘি তথা বাংলাবাসী। ৭৩ বছরের আদিবাসী বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করানো থেকে শুরু করে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দেওয়া, তাকে বৃদ্ধাশ্রমে পাঠানো, সবই করল গ্রামীণ হাসপাতালের নার্স, কর্মী, অ্যাম্বুলেন্স চালক সহ চিকিৎসকেরা। করণদীঘি হাসপাতালের নার্স সীমা জানা এ প্রসঙ্গে জানিয়েছেন, গত বেশ কয়েকদিন ধরেই একজন বৃদ্ধা হাসপাতালের বাইরে শুয়েছিলেন। তিনি দীর্ঘদিন না খেতে পেয়ে তার চলন শক্তি হারিয়েছিলেন। তার ছিল শ্বাসকষ্টের সমস্যা, তাই তাকে উদ্ধার করে করণদীঘি হাসপাতালের গ্রামীণ বিভাগেই ভর্তি করানো হয়। তাকে সুস্থ করায় লাগাতার প্রচেষ্টা চালানো হয়। বর্তমানে করণদীঘি ব্লকের মেহেনপুরে ৭৩ বছরের বৃদ্ধা বিটিয়া হাসদা সম্পূর্ণভাবে সুস্থ হয়েছেন, কিন্তু তার পরিবারে কেউ না থাকায় তিনি ভীষণ অসহায়। সোমবার তাকে একটি বৃদ্ধাশ্রমে পাঠানো হয়েছে, সেখানে তিনি পরবর্তী জীবন কাটাবেন। করণদীঘি গ্রামীণ হাসপাতালের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। প্রশংসার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া থেকে করণদীঘির বুকে।
আপনার বাড়ি কোথায় মাসি? ও মাসি, আপনার বাড়ি কোথায়? ডালখোলা? ডালখোলার কোথায়? সারাঘুটু। ও, কি হয়েছিল আপনার?
আমাদের এখানে গত 10 দিন যাবত আছেন। তো উনার বাড়িতে কেউ নেই, উনি ভিক্ষা করতে করতে হাসপাতালে এসে পৌঁছান। অসুস্থ ছিলেন, উনার কাছে কোনো কিছু জামা কাপড়, খাওয়ার থালাবাটি কিছুই ছিল না। তো হাসপাতালে আসার পর আমাদের হসপিটালে যারা স্টাফরা আছে, আমরা সবার তত্ত্বাবধানেই উনাকে ব্যবস্থা করা হয় ভর্তি করার। ডাক্তারবাবুরা চিকিৎসা দিয়েছেন, সবাই মিলে আমরা চিকিৎসা করে ওনাকে সুস্থ করে দিয়েছি। কিন্তু উনার যেহেতু কেউ নেই, সেই জন্য আজকে এখানে আমাদের বারডাঙ্গিতে একটা যে বৃদ্ধাশ্রম আছে, সেখানকার সুপার এসছেন, উনার সহযোগিতায় আজকে আমরা সেই বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করলাম।
আর ওনার কি সমস্যা ছিল?
উনার সমস্যা ছিল দীর্ঘদিন ধরে না খেয়ে খেয়ে দুর্বল হয়ে গেছিলেন এবং একটু শ্বাসকষ্ট ছিল, সেগুলো ওষুধপত্র পেয়ে আর মানসিকভাবে একটু বিপর্যস্ত ছিলেন, কিন্তু এই খাওয়া দাওয়া করে এখন সুস্থ হয়ে গেছেন।
হুম। হুম।
সেই জন্য আমরা ব্যবস্থা করে ওনাকে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এরকম কোনো দুস্থ মানুষকে যদি কেউ দেখতে পান, তাহলে একটু সহযোগিতা করলে হয়তো ওনারা একটা ভালো জায়গায় থাকতে পারবেন। কারণ এই বৃদ্ধ বয়সে কেউ নেই উনার, অসহায় মানুষ। সেই অসহায় মানুষকে একটু সহযোগিতা করলে তাদের হয়তো একটু বাকি জীবনটা ভালো কাটবে। সবার কাছে এটাই বলবো আমি।
আপনার নাম?
আমার নাম সীমা টানা।
আপনি কোথায় পোস্টিং আছেন?
আমি করণদিঘি হাসপাতালেরই একজন স্টাফ।
আচ্ছা, তো এখন শরীরটা কেমন লাগে? এখন ভালো লাগে? ও, কয়দিন আগে এখানে আসছিলেন? শিরুয়া মেলা। ও, এখানে মেলা ঘুরতে আসছিলেন নাকি?
শরীর খারাপ ছিল,
ও, শরীর খারাপ ছিল।
ভিক্ষা করতে।
ও, ভিক্ষা করে করে খান। ও, তো সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাননি? বার্ধক্য ভাতা এগুলা পান না? হ্যাঁ, ও বন্ধ। ও, আপনাদের পঞ্চায়েত থেকে কিছু দেয়নি আপনাকে না? ও।